এই দুরূদ শরীফ পড়ার হুকুম কার? জবান খুলি বলি কার? আশ্চর্যের ব্যাপার, আল্লাহ শুধু হুকুম করেন নাই, আমার আল্লাহ নিজেও দুরূদ শরীফ পড়ে। আল্লাহ পড়ে, আল্লাহ কিন্তু নামাজ পড়ে না, রোজাও আল্লাহ রাখে না, হজ যাকাতও করে না, দেয় না, কিন্তু নবীর প্রতি দুরূদ শরীফ পড়ে। আল্লাহ কয় শুধু দুরূদ পড়ি না, আমার নবীর প্রতি সালামও দিই। তাহলে আমরা ওই দুরূদ সালাম দিব, রাজি আসিনি? কিন্তু এক দলের জ্বলবে, এরা বলবে বিদাত, কারণ এরা রসুলুল্লাহর দুরূদ পছন্দ করে না, সালামও পছন্দ করে না। নবীজি বলেন, যেই জায়গায় একবার দুরূদ আদায় হয় সেখানে সত্তর হাজার রহমত নাজিল হয়। আমরা রহমত চাই কি চাই না? রহমতের মালিক রহমাতুল্লিল আলামিন বানাইছে কেডা? আরো জোরে কন। এই জন্য আমার নবী বলেন, উম্মত রে, যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বা, ওই কঠিন হাসরের মাঠে তোমরা আমি নবীর কাছে কাছে থাকবা। হাসরের মাঠ বিভীষিকাময়, যেখানে বারো সূর্যের তাপ জমিন তামা হয়ে যায়, মানুষের মগজ বকবক করে উতরাইব, গামের সাগর কারো টাকনুতক, কারো হাঁটুতক, কারো মাজাতক, কেউ গামের সাগরের সাঁতার কাটবো কিনার ভাই তো না। এবার বলেন, হাসরের মাঠ বিভীষিকাময়, আমরা ভয় আছে না নাই? আমার নবী ডাক দিয়া উম্মত রে, তোমরা জানো না পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠে তোমরা কাঁপবাইবা কাঁপবাইবা, কেউ আসবে না। যেদিন মা সন্তান চিনবে না, সন্তান বাপ অস্বীকার করবে, স্বামী বলবে আমার স্ত্রী নাই, স্ত্রী বলবে আমার কোনো স্বামী নাই। ওদিন কঠিন হাসর, আমার নবীকে তোমরা জানো না উম্মত রে, ওই হাসরের মাঠ আমার আল্লাহ আমার হাঁটুর নিচে দান করেছে। যেই নবীর হাঁটুর নিচে হাসর, এই নবী আর যাই হোক না কেন আমার আপনার মতো হইতে পারে না। আমার নবী ডাক দিয়া উম্মত, যেই ফানি দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, কি নাম ফানি? তো কি ফানি? হাউজে কাউসার। দুধের চাইতে মিষ্টি, সাদা, মধুর চাইতে মিষ্টি। আমার নবী কয় তোমরা জানো না উম্মত, ওই কাউসারটা আমার আল্লাহ আমার কদমের নিচে দান করেছে।
যেই নবীর কদমের নিচে কাউসার, যেই নবীর হাঁটুর নিচে হাসর, এই নবী আমার মতো আপনার মতো সাধারণ মানুষ হইতে পারে না। কথা কন ঠিক কিনা? আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, যারা দৈনিক এক হাজার বার দুরুদ আদায় করবা, কয় হাজার? ও জালালি সাহেব, এক হাজার বার দুরুদ আদায় করতে সারাদিন চলে যাবে না, এত বড় দুরুদের দরকার নাই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দুইশো বার পড়তে কি বেশি দেরি হইব? প্রত্যেক নামাজের পরে দুইশো বার, পাঁচ বারে কত হইব? এক হাজার বার। আমার নবী কো উম্মত রে, দৈনিক এক হাজার বার দুরুদ যদি দৈনিক আদায় করো, কঠিন হাসরের মাঠে আমি নবী নূরের ডানা মেলে দিব, পাখনা মেলে দিব। আল্লাহর কসম, আমার দুরুদ পড়া উম্মতের। মুরগি চিনেন নি বাবা? মুরগি আমরা দেশে কি কয়? মুরগি ডিম পারে নি? ডিম পারে, ডিম মুরগির নিচে দিয়া তাও দিয়া বাচ্চা ফুটায় নি, পনেরোটা বিশটা ডিম ফুটায়। ওই ছোট ছোট মুরগির বাচ্চা, মুরগি টক টক করে ডাকে, মুরগির কোনো জ্ঞান নাই, মুরগির কোনো বুদ্ধি নাই। কিন্তু বৃষ্টি যখন আসে মুরগি পাখনা মেলে দেয়, বিশটা মুরগির বাচ্চা মুরগির নিচে থাকে। মুরগি ডাক দিয়া কয়, জগৎবাসীরে বুঝায়, জগৎবাসী দেখো, আমার গায়ে বৃষ্টি পড়ুক, আমার গায়ে বাচ্চার গায়ে বৃষ্টি লাগতে দিতাম না। আমার নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কো মতরে, হাসরের মাঠে আমি নবী নূরের ফাঁকনা নূরের চাদর মেলে দিব, দুরুদ পড়নেওয়ালারা রে আমার নূরের চাদরের নিচে ঢুকাইব, বারো সূর্যের তাপ আমি তার গায়ে লাগতে দিতাম না। এই দুরুদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আল্লাহ কয়, বন্ধু, এই এক কোণ থেকে আপনার উম্মত যদি শুধু দুরুদ পড়ে আমি খুশি না আমি বেজার? আল্লাহ কয়, বন্ধু শুধু দুরুদ পড়লে খুশি না আমি বেজার। আমার নবী কয় কেন? আমার আল্লাহ কয়, বন্ধু আপনাকে শুধু দুরুদ পড়লে হবে না, দুরুদের সাথে আপনি নবীরে সালাম দিতে হবে। এই জন্য ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, শুধু দুরুদ পড়লে হবে না, দুরুদের সাথে সালাম দিতে হবে। ঘোষণা কার? এখন এক দলে শুধু দুরুদ পড়ে সালাম দেয় না, আমরা দুরুদ পড়ি সালামও দেই। এই জন্য আমরা বলি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সুবহানাল্লাহ কোন।
আমরা নবীরে সালামও দেই, দুরুদ পড়ি। জালালি সাহেব বৈশা বৈশা যে সালাম দিলেন, নবীরে সালাম বসেও দেওয়া যায়, দাঁড়িয়েও দেওয়া যায়, শুয়েও দেওয়া যায়। আচ্ছা, একটা লোক এশার নামাজ পড়ে ঘুমাইয়া গেছে, ঘুমাইতেছে না, অজু আছে, শুয়ে শুয়ে যদি নবীরে সালাম দেয় কি গুনাহ হইব? জোরে কন। তাহলে নবীরে বসেও সালাম দেওয়া যায়, দাঁড়াইয়াও দেওয়া যায়, শুয়েও দেওয়া যায়। সুবহানাল্লাহ কন না। যেমন আমরা নামাজে বসে নবীরে সালাম দেই না, মজুরে কোন দেই না, কিন্তু তারা নবীরে আমরা যখন ইয়া নবী বলে দাঁড়াই তখন তাদের পছন্দ হয় না। আমরা শুধু দাঁড়াই সালাম দেই, এরা দাঁড়াইয়া কানও ধরি নবীরে সালাম দেয়। ওমা কথা কয় না, কানও ধরে দুরুদ পড়ে। এরা জানাজার নামাজ পড়ে না, নামাজ নামাজ ওই যে মানুষ মারা গেলে আপনারা কি নামাজ বলেন? জোরে কন। তো এটার ভিতরে দুরুদ ইব্রাহিম পড়ে না? তো এটার ভিতরে আমার নবীর দুরুদ নাই? এ কানও ধরে ধরে পড়ে, দাঁড়াইয়া পড়ে। আর আমরা দাঁড়াইলে বেদাত হয়। আমার কথা কন ঠিক কিনা? ওমা এরা কি জানাজা পড়ে না? তো জানাজার ভিতরে দুরুদ ইব্রাহিম যে বলে, এটা তো দুরুদ ইব্রাহিম না, অন্যান্য সিনোনার লাই কইছি। এরা তো এটা দুরুদ ইব্রাহিম নাম দিছে। এই যে দুরুদ ইব্রাহিম নাম দিছে, এটা একটা স্পষ্ট বেদাত। কারণ কোন কিতাবে এটা দুরুদের নাম, দুরুদ ইব্রাহিম নাম নাই, এটা নামাজের ভিতরে দুরুদ, তাশাহুদের দুরুদ নাম দিছে দুরুদ ইব্রাহিম। এখন দেখেন আমার আপনার কাছে কি আমার নবীর হক বেশি না ইব্রাহিম নবীর হক বেশি? জোরে বলেন। আমার নবীর হক যদি বেশি হয়, এই দুরুদের মধ্যে আমার নবীর নামে মোবারক চারিবার, সাইয়েদনা ইব্রাহিম নবীর নামও চারিবার। সুবহানাল্লাহ কন। আমার নবীর নাম দিয়া দুরুদ শুরু।
সাহেব, কথাটা শেষ থেকে ভাঙিতে হবে।
হ্যাঁ
শুয়া শুয়া সালাম দেওয়াটা এটা কি শরীয়ত সম্মত কিনা?
না, হ্যাঁ বলতেছি।
এটা এটা না, কালকে সমালোচনা হবে।
আচ্ছা আচ্ছা,
শুয়া শুয়া সালাম দেওয়া যাবে না, যেহেতু ওয়াসাল্লিমু তাসলিমা,
তাসলিমা না, দুরুদ শরীফের কথা বলতেছি।
না সালামের ব্যাপার বলছেন আপনি, বলছেন শুয়া শুয়া সালাম দেওয়া যাবে, হ্যাঁ ওয়াসাল্লিমু তাসলিমা, এখানে হ্যাঁ সম্মানের সহিত, তাহলে শুয়া শুয়া সম্মান হয় না, সালাম দিতে হবে দাঁড়ায়
ও আচ্ছা, দুরুদের কথা, আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ বলতেছি। তাসলিমা সম্মানের সহিত, হ্যাঁ সম্মানের সহিত, হ্যাঁ দাঁড়াইয়া বলতেছি, আমি আসতেছি। আচ্ছা দেখেন, তাহলে একটু দুরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। বলতেছিলাম এশার নামাজ পড়ি যদি একটা লোক শুইয়া যায়, উজু আছে, সে যদি শুয়ে শুয়ে দুরূদ শরীফ পড়ে কোনো ফতোয়া চলবে?
না, দরুদ পাবেন, দরুদ
হ্যাঁ। এখন সালাম, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, এমন ভাবে সালাম দিবা সম্মান, তাসলিমা সম্মানের সহিত, যথাযথ মর্যাদা।
তাসলিম যথাযথ মর্যাদা।
সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজিকে সালাম দিতে হবে যথাযথ মর্যাদা, সর্বোচ্চ শ্রেষ্ঠ সম্মান যেখানে থাকবে নবীর সম্মান সেখানে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কুয়ারা ফাআনা লাকা যিকরাক, নবীর সম্মানের উপরে জগতে আর কোন সৃষ্টির সম্মান নাই। এবার দেখেন আমার নবীর শান ও মান ইজ্জত দিছে কে? আরো জোরে কান। এবার দেখেন এই দুরুদের ভিতরে আমার নবীর শুধু নাম নয়, নবীর আহলে বাইতের নাম আছে, ওয়ালা আলে মুহাম্মদ, সুবহানাল্লাহ কন্যা। অর্থাৎ হযরতে আলী, আম্মাজান ফাতেমা, ইমামে হাসান, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ বলেন না। তো যেখানে আমার নবীর নাম আছে, নবীর আহলে বাইতের নাম আছে, এই দুরুদের নাম দুরুদ ইব্রাহিম কেন দিলেন? ইব্রাহিম নবীর নাম ও সাইবার, আমার নবীর নাম ও মোবারক সাইবার। এখন দেখেন আমাদের হক বেশি কি আমার নবীর উপরে না ইব্রাহিম নবীর উপরে? এবার দেখেন ইতালের আমার নবীর সাথে কত দুশ্মনী, আমার নবীর নামে দুরুদে মুহাম্মদ দেয় নাই, দিছে ইব্রাহিম। আহ আফসোস। এখন দেখেন ইব্রাহিম নবী কি হাসরে তারার জন্য কিছু করতে পারবো? ইব্রাহিম নবীর কাছে যাইব হাসরের মাঠে, বাবা ইব্রাহিম ও আপনার নামে দুরুদ বানাইছিলাম, এই যে আমরা হাবুডুবু খাইতেছি, কাব্বাইতেছি বারো সূর্যের তাপে, মানুষের মগজ উতরাইতেছে, এত কষ্ট সহ্য হয় না, আপনারা আমাদের মিল্লাতের বাপ, আপনার নামে দুরুদ আদায় করলাম, আজকে আমাদের জন্য কিছু করেন। ইব্রাহিম নবী বলবে এই মুহূর্তে কিছু করার ক্ষমতা আমার নাই, এই মুহূর্তে নাই। তার মানে ইব্রাহিম নবী সুপারিশ করতে পারবে না, বা ইব্রাহিম নবী ওই দিন ক্ষমতা থাকবে না এমন না। এটা সময় ভেদে, সময় ভেদে ওই টাইমে আল্লাহ কাহার, ওই টাইমে আল্লাহ কাহার, ওই মুহূর্তে। এই জন্য দেখবেন ওহাবি মৌলবীরা কয় নবীরাই এনফসি করব, তোমার হিসাবে কি করব? কয় না, কয় না? দেখেন তারা সুকৌশলে নবীদের সুপারিশ। শোনেন, আমার নবী হচ্ছে সুপারিশে কোবরার মালিক, সুবহানাল্লাহ বলেন। আমার নবী যখন সুপারিশে কোবরার দরজা খুলে দিবে, সমস্ত আম্বিয়া কেরাম, সমস্ত আউলিয়া কেরাম, একজন হাফেজে, একজন হাফেজে দিন সাতজন লোককে সুপারিশ করতে পারবে, কিন্তু আমার নবীর সুপারিশের আগে না। এখন দেখেন ইব্রাহিম নবীর দুরুদ আপনি পড়লেন, ইব্রাহিম নবীর নামে দুরুদ বানাইলেন, হাসরে আপনার জন্য ইব্রাহিম নবী কিছুই করতে পারবে না যতক্ষণ না আমার নবী সুপারিশের দরজা খুলে না দিবেন। এই জন্য বাবা আমরা শুধু দুরুদ না, আমরা রাসূলুল্লাহর প্রতি সালামও দিব, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই যে দুরুদ ইব্রাহিম যেটাকে বলে, এটার ভিতরে কোনো সালাম নাই, এটা শুধুই দুরুদ। এই জন্য আল্লাহ কয় বন্ধু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, এখন থেকে শুধু দুরুদ পড়লে আমি বেজার। আমার নবী কয় কেন? কয় দুরুদের সাথে সালাম লাগবে। এই জন্য বাবা এই নামাজের ভিতরে এই দুরুদ পড়া উত্তম, আর বাহিরে যদি দুরুদ শরীফ পড়তে হয়, যে দুরুদের মধ্যে নবীর সালাম আছে, আমরা পড়ি সালাতুনিয়া।
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ, আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ, আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। দেখা দাও ইয়া রাসূলুল্লাহ, দেখা দাও মেরে আকা মেরে মাওলা, দেখা দাও সালাতুনিয়া আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। মুহাম্মদ মুস্তাফা নুরুন আলা নূর, হাবিবে কি রিয়া নুরুন আলা নূর, সালাতুনিয়া আলাইকুম সালামুন ইয়া।